এই জুতা পরে বাড়ি যাচ্ছ? তোমার পায়ের চাইতে তোমার জুতাই বড়। এই জুতাগুলাই তোমার পছন্দ হয়ে গেল এখন? হাঁটতে পারতেছো না? পরো, পরো জুতাগুলো পরো, পরো। এই জুতা পরে নাকি বলে বাড়ি যাচ্ছে। তোমার চাইতে জুতাগুলাই বড়, তুমি জানো? পরো। এত বড় বড় জুতা এখন তোমাকে পরতে হবে? কি অবস্থা! কত বড় বড় জুতা পরতেছে পাকনা বুড়ি রাহি। এত বড় বড় জুতাগুলো পরতে হবে তোমাকে? এগুলো কার জুতা?
আমার।
সব তো তোমার।
আমার।
সব তোমার। ঠিক আছে, সব তোমার। তো পরো জুতাগুলো, তুমি পরো, পরো। জুতা পরে হাঁটতে পারো না, তারপরও তুমি এই জুতা পরে হাঁটতেছো। তোমার চাইতে না জুতাগুলো বড় হয়ে গেছে। হ্যাঁ, কিভাবে জুতা পরতেছে দেখেন। হাঁটতে পারবা? ওই জুতাগুলো পরে হাঁটতে পারবে? আবার বলে হুম। তা হাঁটো, আমার কি। একটু তাকাও মা, তাকাও, তাকাও, একটু এদিকে তাকাও। আয় রাহি, কিভাবে হাঁটতেছে। ঘুরো এদিকে, একটু ঘুরো, আসো এদিকে, একটু হাসো, আসো এদিকে একটু আসো, আয় আসো। নিয়ে আসো জুতোগুলো, নিয়ে আসো, এখানে নিয়ে আসো। এত পাকনা পাকনা কেন?